বাতিল হলো নেট, আর তাতেই তোলপাড় গোটা দেশ। বেনিয়মের অভিযোগে উত্তাল রাজ্য থেকে দেশের বিভিন্ন প্রান্ত। ডাক নেটে প্রশ্ন ফাঁস থেকে একাধিক অস্বচ্ছতার অভিযোগ। রাজধানী থেকে জেলা দফায় দফায় প্রতিবাদ। অন্যদিকে পড়ুয়াদের ভবিষ্যতের প্রশ্নে উদ্বিগ্ন কেন্দ্র। অন্যায়ের সঙ্গে আপোষ নয়, দোষীদের শাস্তি হবেই, সাফ জানিয়ে দিলেন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান। অস্বচ্ছতার অভিযোগ, বাতিল ইউজিসি নেট, নিটেও বেনিয়মে নজর সুপ্রিমে।
Any level, if found, we are very much ready to take action against anyone.
24 ঘন্টার মধ্যেই বাতিল পরীক্ষা, CBI তদন্তের নির্দেশ শিক্ষা মন্ত্রকের।
যে কোনো সরকারের এটাই করা উচিত যেটা করেছেন, যে একটা অভিযোগ উঠেছে তার তদন্ত হোক, এবং আমি এই সিদ্ধান্তকে স্বাগত জানাচ্ছি।
নেট ও নিটে বেনিয়মে ক্ষোভে ফুঁসছে গোটা দেশ। বিক্ষোভে উত্তাল রাজধানীও। দিকে দিকে বিক্ষোভ দেখায় বিভিন্ন ছাত্র সংগঠন। কলেজ স্কোয়ারে আছড়ে পড়ে প্রতিবাদের ঢেউ।
লক্ষ লক্ষ টাকার বিনিময়ে প্রশ্নপত্র থেকে শুরু করে উত্তরপত্র বিক্রি হয়েছে, তার কোনো তদন্ত হয়নি, দোষীরা শাস্তি পায়নি।
জীবন তাহলে বিপন্ন, তাই নয় কি? একটা চিকিৎসক হবে কিভাবে যে?
জেলাতেও প্রতিবাদের ঝড়। বর্ধমানে গুডসের রোড থেকে কার্জন গেট পর্যন্ত এসএফআই প্রতিবাদ মিছিল।
পরীক্ষা বাতিল করলে শুধু হবে না, স্বচ্ছতার সঙ্গে আগামী দিনে পরীক্ষা করতে হবে এবং আগামী এক সপ্তাহের মধ্যে এই দিন জানাতে হবে যে আগামী নেট পরীক্ষা কবে গ্রহণ করা হবে।
অন্যদিকে ন্যাশনাল টেস্টিং এজেন্সি অর্থাৎ এনটিএর বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিতে চলেছে কেন্দ্র। এনটিএর ডিজি সুবোধ কুমারকে তলব করে এক প্রস্ত আলোচনা সেরেছেন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান। দোষীদের কড়া শাস্তি দেওয়া হবে, সাফ জানিয়ে দিলেন শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান।
दोषियों को कड़ी से कड़ी उनके ऊपर कार्रवाई की जाएगी। एनटीए हो या एनटीए में कोई भी बड़ा व्यक्ति हो, जो इसमें दोषी पाया जाएगा, इसके खिलाफ सख्त कार्रवाई की जाएगी।
এক কথায় রাজনীতিকে দূরে সরিয়ে পড়ুয়াদের স্বার্থে রাজধর্মই পালন করছে কেন্দ্র। রিপাবলিক বাংলা। অন্যদিকে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুর্ঘটনায় নর্থ ফ্রন্টিয়ার রেলওয়ের পক্ষ থেকে রিপোর্ট পেশ। যে রিপোর্টে উল্লেখ রয়েছে দুটি ফর্মেট, যার ভিত্তিতেই এদিন জিজ্ঞাসাবাদ করা হয় রাঙাপানি স্টেশন ম্যানেজারকে। অন্যদিকে জিআরপির গঠন করা সিটের সদস্যরা আজ ঘটনাস্থলে যায়, নমুনা সংগ্রহ করে, পরিস্থিতি খতিয়ে দেখে। একের পর এক বিষয় সামনে আসছে। দুর্ঘটনার নেপথ্যে কি রহস্য?
কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনায় এবারে জিজ্ঞাসাবাদ রাঙ্গাপানি স্টেশন ম্যানেজারকে। নেপথ্যে দুটি ফর্ম। দুর্ঘটনার দিন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস এবং মালগাড়ি দুই চালককেই TA 912 দেওয়া হয়। তার সঙ্গে দেওয়া হয় T3693B। একটি ফর্মে লাল হয়ে থাকা সিগন্যাল পোস্ট পেরোনোর অনুমতি, আর অপর ফর্মের মাধ্যমে মালগাড়ির চালক বুঝলেন চটেরহাট পর্যন্ত লাইন পরিষ্কার। সেই অনুযায়ী মালগাড়ি ছোটান। নর্থ ফ্রন্টিয়ার রেলওয়ের পক্ষ থেকে পেশ করা রিপোর্টে এই দুটি ফর্মের উল্লেখ রয়েছে। ফলে প্রশ্নের মুখে রাঙ্গাপানি স্টেশন ম্যানেজারের ভূমিকা। তার ভিত্তিতেই স্টেশন ম্যানেজারকে জিজ্ঞাসাবাদ করা হয়। অন্যদিকে দুর্ঘটনার কারণ খতিয়ে দেখতে জিআরপির তরফে গঠন করা হয়েছে সিট। বৃহস্পতিবার জিআরপির গঠন করা সিটের দুই সদস্য খতিয়ে দেখেন দুর্ঘটনাস্থল। দুর্ঘটনাস্থলে কর্মরত কর্মীদের সঙ্গে কথা বলেন তারা, পাশাপাশি কথা বলেন স্থানীয় বাসিন্দাদের সঙ্গেও।
এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি এডিআরএম অফিসে। এই এডিআরএম অফিসে কিন্তু ইতিমধ্যে রেল কর্মীদেরকে জিজ্ঞাসাবাদ পর্ব চলছে, তাদের বয়ান রেকর্ড করা হচ্ছে এবং আরপিএফ দ্বারা কিন্তু অভেদ্য দুর্গ তৈরি করা হয়েছে এই এডিআরএম অফিসকে। কোনোভাবে যাতে বাইরের কোনো লোক ভেতরে না ঢুকতে পারে সেদিকে নজর রাখা হয়েছে। পাশাপাশি তদন্ত প্রক্রিয়া যাতে সুষ্ঠুভাবে চলে সেদিকেও নজর রাখা হয়েছে।
কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনার তদন্তে অন্যতম গুরুত্বপূর্ণ মালগাড়ির সহচালক মনু কুমার। তার বয়ান নেওয়ার জন্য এদিন বেসরকারি হাসপাতালে যান তদন্তকারী আধিকারিকেরা।
এই মুহূর্তে মনু কুমার, তিনি আমরা যেটা জানতে পারছি তিনি বেসরকারি হাসপাতালে ভর্তি আছেন এবং সেইখানে আইসিইউতে ভর্তি থাকার কারণে এই মুহূর্তে তাকে জিজ্ঞাসাবাদ করতে কার্যত বেগ পেতে হচ্ছে তদন্তকারী অফিসারদের।
অপরদিকে মনু কুমারের মায়ের দাবি তার ছেলে নির্দোষ।
मेरा बेटा आरोपी नहीं है,
दर्ज हो गया। आपका बेटे के खिलाफ एफआईआर भी हुआ है, एक लेडी एफआईआर किया।
वो उसका फर्ज होने दीजिए, हमको नहीं पुकारिए। ऊपर वाले बचाने वाले, कैसे बचा वो हम लोग को नहीं। मेरा बेटा कैसे बचा हम नहीं जाने, प्रभु बचाया, ये इकलौता बेटा है मेरा।
तो रेल का जो।
কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনায় মৃত্যু হয়েছে উত্তর দিনাজপুরের গোয়ালপোখরের বাসিন্দা অর্জুন রামের। এদিন মৃতের পরিবারের সঙ্গে দেখা করেন রায়গঞ্জের সাংসদ কার্তিক পাল। অপরদিকে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনায় নিহত বর্ধমানের বিউটি বেগমের পরিবারের হাতে আর্থিক অনুদান তুলে দেয় রেল। রণজিৎ বসু ও বিট্টু রায় চৌধুরীর রিপোর্ট, রিপাবলিক বাংলা।
10ই জুলাই বাংলার 4টি আসনে উপনির্বাচন রয়েছে। এই 4 আসনের মধ্যে রয়েছে বাগদাও। বাগদা হলো বনগাঁ লোকসভা কেন্দ্রের অন্তর্গত। সেখানে তৃণমূল শিবির ঘাসফুল ফোটানোর জন্য চেষ্টা করলেও মতুয়া মহাসংঘের সংঘাধিপতিতেই ভরসা রেখেছে আমজনতা। তাই বাগদাতে ঘাসফুল ফোটাতে ঠাকুরবাড়ির কন্যা মমতাবালা ঠাকুরের মেয়ে মধুপর্ণা ঠাকুরকে বেছে নিয়েছে তৃণমূল কংগ্রেস। অন্যদিকে বিজেপির তরফে আর ঠাকুরবাড়ি নয়, বিনয় কুমার বিশ্বাসকে প্রার্থী করেছে বিজেপি। তাই শাসক বিরোধী তরজার মাঝে কোন ফুল ফুটবে বাগদায় তা এখন শুধুমাত্র সময়ের অপেক্ষা।
বাগদা উপনির্বাচনে একদিকে বিজেপির প্রকাশ্যে কোন্দল প্রার্থী নিয়ে, অন্যদিকে তৃণমূলেরই অর্থাৎ শাসক দলের তাদেরও চাপা কোন্দল রয়েছে। তারা অর্থাৎ বাগদার বাসিন্দারা তারা বারবার করে চেয়েছিলেন যে স্থানীয় অর্থাৎ বাগদার বাসিন্দারাই প্রার্থী করা হোক। সেই জায়গায় দাঁড়িয়ে দেখা গেল যে তৃণমূল কংগ্রেস তারাও কিন্তু বাগদার বাসিন্দা না প্রার্থী করে ঠাকুরবাড়ির উপরেই তারা ভরসা রেখেছেন।
আমাদের লড়াই আছে, কিন্তু আমরা জিতবো। আমাদের একটাই লক্ষ্য, আমরা বাগদা জিতবো, চোরমুক্ত বাগদা করব। দল যাকে দায়িত্ব দেয়, যাকে টিকিট দেয়, সে তো লড়ে। সবার একটা সাধারণ সিদ্ধান্ত আছে, সে লড়েছে, সবার মৌলিক অধিকার আছে, সে লড়তেই পারে।
তবে বিজেপি প্রার্থী নিয়ে সন্তুষ্ট নয় দলের একাংশ, তারা আলাদাভাবে নির্দলে প্রার্থী দিয়েছেন।
বিজেপির একাংশের কর্মীরা তারা একটা নির্দল দাঁড় করাচ্ছে, তারা ভূমিপুত্র দাবি করেছিল, কি বলবেন এই বিষয়ে?
আপনারা দেখেছেন স্বঘোষিত একজন মতুয়া মাতা ছিলেন, তিনি 3 কোটি টাকা খরচ করে 2500 ভোট পেয়েছিলেন, জামানত বাজেয়াপ্ত হয়ে গেছে। অতএব এই বিষয়ে আমি আর বিশেষ কোনো কথা বলতে চাই না।
ঠাকুরবাড়ির কন্যার বাগদায় জয় নিয়ে আশাবাদী শাসক নেতৃত্ব।
কর্মীদের সমর্থন নিয়ে প্রার্থী করা হয়েছে। অতএব এখানে তৃণমূলের মধ্যে সবাই ঐক্যবদ্ধ লড়াই করছে, আর বিরোধীরা খণ্ড বিখণ্ড হয়েছে, গোষ্ঠী কন্দলে জর্জরিত হচ্ছে, একাধিক প্রার্থী হচ্ছে।
হাল ছাড়ছে না কংগ্রেস এবং সিপিএমও। পৃথকভাবে জয় নিয়ে আশাবাদী দুই দলেরই প্রার্থী।
আমরা চাইছি এই সাধারণ মানুষ ওই দুটো সরকারকে উৎখাত করে বামপন্থী শক্তিকে পুনর্জীবিত করে দিক। আপনাদের কাছে করজোড়ে প্রার্থনা করছি, সাধারণ মানুষের চাকরি, এই দুর্নীতি এর প্রতিবাদে বামপন্থী প্রার্থীকে জয়যুক্ত করার জন্য যা যা করার দরকার সাধারণ মানুষ তাই করুক।
আমি সেই ছোটোবেলা থেকে রাজনীতি করে আসছি এবং জাতীয় কংগ্রেস এখনও পর্যন্ত করছি। সেই জন্যে বাগদা ব্লকের নারী নক্ষত্র এবং প্রতিটা অলিগলি আমি সম্পূর্ণভাবে চিনি। সেই আশায় আমি আশাবাদী, আমি 100% জিতব।
কে হাসবে শেষ হাসি, কাকে বেছে নেবেন বাগদাবাসী, জবাব মিলবে ভোট বাক্সে।
নির্বাচনের দিন যত এগিয়ে আসছে ততই যেমন রাজনৈতিকভাবে উত্তাপ বাড়ছে, তেমনিভাবে একে অপরের দিকে চাপানোতর, অন্যদিকে জয়ের শেষ হাসি কে হাসবে তা কিন্তু সময় বলবে। উত্তর 24 পরগনা থেকে টিটপ বিশ্বাস, republic bangla.